তাইলে একটা গজল হয়ে যাক নাকি ইনশাল্লাহ তো আপনাদের একটু কষ্ট করতে হবে দেখবি আমি যখন বলবো আল্লাহ মহান আপনারা চুপ থাকবেন নাকি সগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 ভেসে আসে ওই তান। ভেসে আসে ওই সুমধুরতান চারদিকে সোনাল্লাহ রয়গান আল্লাহ মহান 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 সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনের ভেসে আসে ওই তান আসে আসে ওই তান চারদিকে শোনো আল্লাহ জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান মহান আল্লাহ মহান শোনো তুমি মন দিয়ে কুকিলের সুর শুনতে লাগছে যেন কত না মধুর মিষ্টি দোয়েলের গান তাহাতে রয়েছে কি অপরাণ শোনো তুমি মন দিয়ে কুকিলের সুর শুনতে লাগছে যেন কত না মধুর মিষ্টি মিষ্টি হই দোয়েলের গান তাহাতে রয়েছে কি সুধা অপরান কোথা পেল তাহার ওই সুরামলান কোথা পেল তাহার ওই সুরামলান জবাব একটা শুধু আল্লাহ দান আল্লাহ মোহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান মহান সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাচরি হয় কেন নি কালো সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাচরি হয় কেন নি কালো কোথা পেলো মানবেরি জীবন বিধান কোথা পেল মানবেরই জীবন বিধান জবাব একটা শুধু আল্লাহর দান আল্লাহ মহান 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 সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরণের সাগর নদীয়ার পাহাড় বনে পাখিদের গুনগুন গুন ছরণে ভেসে আসে ওই সমুধর তান ভেসে আসে ওই সমুধর তান চারদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ